হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতান। আজকে সকাল সন্ধ্যা থেকে আমরা বিভিন্ন ডিজাইনের কালেকশন দেখব, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। এবং আমাদের সাথে আছে রিয়াজুল। রিয়াজুল, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একদমই একটা অফারের কালেকশন, নেটের মধ্যে থাকবে, ঠিক আছে?
নেটের মধ্যে থাকছে অনেক সুন্দর একটা কালেকশন,
অনেকই ভ্যারাইটিস কালেকশন থাকবে। ইন্ডিয়ান নেট দুই পাশে পার করা, খুবই গর্জিয়াস। আর এগুলো কোনো জরি না, কোনো জরি না, একদম সুতার কাজ, ঠিক আছে?
পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস, আপনারা দেখতে পাচ্ছেন।
একদম সুতার কাজ। এটার কালার আছে মোট হচ্ছে 8টা কালার। আমি কালারগুলো একটু দেখাই দিই, হ্যাঁ প্রাইসটাও বলে দিব।
8টা কালার আছে এই ডিজাইনের, তাই না? এই ডিজাইনের 8টি কালার আপনারা পেয়ে যাচ্ছেন।
ওটা দেখলাম সবুজ কালার, এই যেটা থাকবে হচ্ছে অলিভ কালার।
সবুজ কালার, এটা হচ্ছে অলিভ কালার, অনেক সুন্দর।
এই যে এগুলো দিয়ে কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন, জামা, ওড়না, এগুলো ফুল 2.5 হাত বহর আপু।
এগুলো বহর কত? ফুল 2.5 হাত বহর,
শাড়ি, এই যে শাড়িও করতে পারবেন, শাড়ি করলে জাস্ট ওয়াও, একদম ফুল বহর।
মানে একদম শাড়ির বহরে আছে। শাড়ি থেকে শুরু করে সবকিছুই তৈরি করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দিয়ে।
জি,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কাপড়ের দাম আমরা সবকিছু বলে দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন।
অনেকই ভ্যারাইটিস আছে আপু, মনোযোগ দিয়ে আপনি ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। কাপড়ের পরিমাপ কিন্তু খুবই কম, 15 থেকে 20 গজ করে কাপড় আছে, 4-5 জন করে নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য নেবেন, একজন নিলে দুইজন নিলেই শেষ, ঠিক আছে?
শেষ।
এগুলোর গজগুলো বলে দিয়ে, এগুলো আজকে প্রাইসে অফার প্রাইসে থাকবে মাত্র 70 টাকা গজ, অনলি 70 টাকা পার গজ।
অনলি 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
150 টাকা গজ এগুলো আমরা খুচরা বিক্রি করি। এটা অনলাইনে অফারের জন্য এটা মাত্র 70 টাকা গজ থাকবে, কেউ দরদাম করবেন না।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা নতুন ডিজাইন আছে,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা। এই ভিডিও থেকে কি যেটাই নিবে রিয়াজুল সবই কি 70 টাকা?
সবই 70 টাকা গজ থাকবে সবই।
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন 70 টাকা পার গজ,
কিন্তু আপু যারা খুচরা নেবেন সর্বনিম্ন 10 গজ নিতে হবে, একটা থেকে না, আপনি 4টার দিকে নেন, যে কটা নেন, হ্যাঁ অন্তত 700 টাকার কাপড় নিতে হবে।
মানে সবকিছু মিলায়া। অথবা ফলস নিতে পারেন এগুলোর সাথে।
জি, এই যে এখন কিছু কালেকশন থাকবে, এই যে দেখেন,
এই যে এই কালারটা দেখেন, খুবই সুন্দর কিন্তু, ব্ল্যাক কালারের মধ্যে গর্জিয়াস।
এটা কালোর মধ্যে একদম খুবই গর্জিয়াস, গোল্ডেন।
এটাতেও কি শাড়ি হবে না? এটা একটু
এটা সবই হবে, শাড়ি, জামা, ওড়না, গাউন, যেটা মন চায়,
যা ইচ্ছা তৈরি করতে পারবেন। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন এবং আপনারা সকল প্রকার সুযোগ সুবিধা এখানে পেয়ে যাবেন। যেমন ভিডিও কলে দেখার অপশন আছে এবং আপনারা চাইলে সরাসরি শপে এসেও কিন্তু আপনারা নিয়ে যেতে পারেন।
জি, এই কালারটা দেখেন, সি গ্রিন কালার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে দেখেন,
এগুলোর সঙ্গে আমাদের কাছে ফলসের কাপড়ও আছে, জাপানি সিল্ক 80 টাকা গজ।
ম্যাচিং, তাই না? একদম ম্যাচিং সবকিছুই রয়েছে, যেগুলো খুবই অল্প দামের মধ্যে আপনারা নিতে পারছেন এখান থেকে।
জি, এর একটা আছে সাদা, খুবই সুন্দর। আমি যদি একটা একটু আপনি ধরে দেখেন তাহলে বুঝতে পারবেন,
সাদার মধ্যে এটা কিন্তু থাকছে সাদা কালারটা দেখেন। এত এত কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
খুবই গর্জিয়াস। মাত্র 70 টাকা গজ, এগুলো দিয়ে দিলাম 70 টাকা গজে।
অনলি 70 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
170 না, খালি 70।
যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে,
অনেকে ভাবে আপু, যারা নতুন তারা অনেকে ভাবে যে আসলে কি এত কম দামে এই কাপড় দিবে, বুঝতে পারছেন তো?
হ্যাঁ অনেক সুন্দর
আপনি আমাদের যদি অবিশ্বাস হয় আপনার ভিডিও কল দিয়ে দেখে তারপর অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখেও কিন্তু আপনারা নিতে পারবেন
জি, কাপড় দেখে চেক করে এরকম না হলে আপনি নিতে হবে না।
যে যেটা আপনারা অর্ডার করেছেন সেটা পাচ্ছেন কিনা।
জি, অনেক সময় ভিডিওতে কালারের জন্য একটু 19-20 হইতে পারে, সেক্ষেত্রে হিসাবটা হচ্ছে আলাদা। এই যে এটাও দিয়ে দিলাম ৭০ টাকা গজ আপু, খুবই গর্জিয়াস, দুই পাশে পার করে, ইন্ডিয়ান নেট তো দুই পাশে পার করে,
৭০ টাকা পার গজ, যেটাই নেবেন ৭০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা দিয়ে সবকিছুই আপনারা কিন্তু তৈরি করতে পারবেন, যার যেটা ইচ্ছা আপনারা সবকিছু তৈরি করতে পারবেন।
সব কিছু মেক করতে পারবেন। এটা হচ্ছে লাইট অ্যাশ কালার।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এর একটা কাপড় দেখেন আপু, এগুলো ১৫০ টাকা গজ, এগুলো আমরা খুচরা বিক্রি করি, এটাও দিয়ে দিলাম ৭০ টাকা গজ। এই শাড়ি তৈরি করলে আপনি কিচ্ছুই করতে হবে না, একটা শাড়ি করতেছে মাত্র ৬ গজ কাপড় লাগতেছে।
৬ গজ কাপড় হলেই হয়ে যাবে।
জি,
আচ্ছা, খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে আপনারা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলো।
এই যে একটা হোয়াইট কালার থাকবে, এটার গজও থাকবে ৭০ টাকা। তাই কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে, ভিডিও সঙ্গে সঙ্গে দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করতে হবে।
এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই গর্জিয়াস কালেকশন।
এগুলো ২ ঘন্টাও থাকবে না ইনশাল্লাহ।
এত এত কালেকশন আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন।
কাপড়ের পরিমাপ ১০ গজ ১৫ গজ করে আছে।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন এই কালেকশনগুলো। একদম লাস্ট পর্যায়ে আমরা চলে আসছি।
এই যেটা একটা কালার,
এই সবগুলোই কিন্তু দাম থাকছে ৭০ টাকা।
এগুলোর সঙ্গে ক্যান ক্যানও থাকবে, বুঝছেন? যারা can can নিতে চান can can ৫০ টাকা করে।
ক্যানক্যানের গজ কত? এটা হচ্ছে সকাল সন্ধ্যা Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।